বুকে আমাদের গরম রক্ত, আমরা হুগলি বর্ধমানের ছেলেরা বস বাংলা ভক্তের চরম ভক্ত। বন্ধুরা, আজ আমি চলে এসেছি বিষ্টুবাসী গুড়ে ঘর। আজ বিষ্টুবাসী গুড়ে ঘরে শ্মশানকালী পুজো আছে। আজ এগারোই বৈশাখ, এই সামনেই বিষ্টুবাসী গুড়ে ঘর পড়ছে। এখানে যে সমস্ত সেটগুলো ঢুকেছে তোমাদের আমি দেখাবো, এখানে কি কি সেট ঢুকেছে। এখানে অনেকগুলোই তিরিশ আছে আর একটা ষোলো আছে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আসতে চাইছো, পুরো খানপুরের চৌমাথা হয়ে যেটা পুরো ওই কানা নদীর গা দিয়ে যাচ্ছে, ওই রাস্তা দিয়ে এলেই তোমরা পেয়ে যাবে। আমি লোকেশন সামনেই দিয়ে দিচ্ছি তোমাদের আসার জন্য। দেখতে পাচ্ছ, আর বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। এর সামনেই গুড়ে ঘর পড়ছে, তোমাদের গিয়ে দেখাচ্ছি সমস্ত সেট কী করছে, দেখতে থাকো। আর প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে আর ঘেমে যাচ্ছে। কি বলবো বন্ধুরা, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করতে এসেছি, তোমরা সাপোর্ট করো, এইটুকুই তোমাদের সঙ্গে আশা করি বন্ধুরা। দেখতে থাকো। সামনে রকস্টার আছে, বাজছে, দেখে নাও, পজিশন হয়ে গেছে।
মুখে তো অনেক বড় বড় ডায়লগ ছেড়েছিলিস, বলিস কিনা একে তাকে আমাকে আমাকে সবাইকে নাকি হারাবি হারাবি। শোন শোন, তোদের মতো দু পাঁচটা লেডি কুত্তার দলকে না দলকে না আমাদের ভাগাতে এক মিনিটও সময় লাগবে না লাগবে না। তাই বলছি শোন বলছি শোন, প্রাণটা নিয়ে কেটে পড় কেটে পড়, নইলে সালা তোদের মাথায় এমন মারাত্মক বেসের হিট করবো হিট করবো আমাকে চিনতে পারছিস না? আমি হলাম আমি হলাম সর্বপ্রথম সর্বপ্রথম আমি শুরু করেছি শুরু করেছি দশটা হাজার নিয়ে হাজার নিয়ে, আর শেষটাও আমি করবো। আরো আটটা হাজার নিয়ে আমার সঙ্গে টক্কর নিতে আসিস না। দু বছর পর আসবি পর আসবি আমার সঙ্গে কম্পিটিশন করতে। এখন আসিস না, ও হারা হেরে বাড়ি যাবি। দশটা হাজারের বেশের খরচ তুললে।
তারপরে বুঝবি তোরা এই আরেনা সাউন্ডের সঙ্গে পাঙ্গা নেওয়া। এই আরেনা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করে তো তোরা হেরে গেলি। এই আরেনা সাউন্ডের কাছে তোরা এখনো বাচ্চা আছিস, তোরা বাচ্চাই থাক, আরেনা সাউন্ডের উপরে ওঠার চেষ্টা করিস না। আর কেউ যদি কম্পিটিশনের ময়দানে আমার সঙ্গে বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোদের ওই জুতো বিক্রি করার মাইন্ডসেটটাকে এমন অবস্থা করবো না, নেক্সট মর্নিং এর খবরের কাগজের প্রথম চ্যাপ্টারে যাবে সালা একেবারে।
বাড়ি পাঠাতে পারবি না। শেষ পর্যন্ত এক ভাঙা কুত্তা সেটটাকে বাড়ি নিয়ে আসতে যাবি তো। তুই তো যোগী কি ভাবিস ঝাঁসি কি রানী, শালা হাঁটু ছেঁড়া প্যান্ট পরে দেখাস না বেশি ফুটানি, ওদের এলাকায় ঢুকে কেমন করছি আমি মস্তানি। আরে মস্তানি তো মার্কা মারা, শয়তানের সন্ত্রাস, এলাকার সবাই বলে চ্যাটার্জি সাউন্ড সব শালার যমরাজ। শালা সত্যকে স্বীকার করতে ভয় পাচ্ছিস? আমার সাথে কম্পিটিশন করে হেরে গিয়ে তোর বাবু তোর সালা মাথা নিচু করে চলে গেল, তুই আবার বড্ড বড় বড় লেকচার দিচ্ছিস। সালা বাবুর চেয়ে যেন চামচা বড় উদলে বসছে, সব করে না বেরিয়ে পোস্টার বানিয়ে দেবো। সালা।
ওরে জ্যোতি, ওরে জ্যোতি, চামচাগিরিটা বন্ধ কর, বন্ধ কর। তুই শালা যতীনের ধার নাকি? এটা খাওয়া অভ্যাসটা তো ভালোই করেছে। আমাকে বসন্ত ভাবিস না যে দু বোতল বাংলা মাল দিলে ভয়েস মান্নার হয়ে কথা বলি। বেটা আমার সাথে কম্পিটিশন করে হেরে গিয়ে তোর বাবু মাথা নিচে।
আমার সামনে যে আসে যে আসে তাকে এভাবেই পিষে মারি, পিষে মারি। মনে রাখিস, মনে রাখিস, উস্তাদের মার, উস্তাদের মার শেষ রাতে।
গোপাল, গোপাল, দাদা, গরু চড়া, গরু চড়া, গোপাল, দাদা, গরু চড়া, গরু চড়া, নটবর, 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 তুমি দিনে মারো পাড়া ওরে রাতে মারো রাত চড়া। নটবর, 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 তুমি করো নমস্কার।
হুগলি জেলার খানপুরের খানপুরের সাউন্ড সেন্টারের অপারেটর বলছি বলছি তোদের দুবার চান্স দিই, আগের বারে হারিয়েছিলাম ছিলাম এবারেও তোকে হারালাম হারালাম। এরপর মুখোমুখি হলে না হলে না এমন বেশ মারবো মারবো পায়ে হেঁটে বাড়ি যেতে পারবি না পারবি না। সঙ্গে চারজনকে নিয়ে আসতে হবে তোকে খাটিয়ায় করে তুলে নিয়ে যাওয়ার জন্য।
বলো হরি বল, হরি বল, বলো হরি বল, ফেসে গেল ফেসে গেল কালীরামের ঢোল। বলো হরি বল, হরি বল, বলো হরি বল, ফেসে গেল কালীরামের ঢোল। হরি বল, হরি হরি বল, গেল ফেসে গেল।
সামনে dadabhai sound আছে, দেখতে পাচ্ছ। ডিজি এসে গেলো, পজিশন হয়েছে, এখন মাল অফ আছে, দেখতে পাচ্ছ মাল রাখা আছে। এই পাশেও লাস্ট ঢুকেছি বলে পজিশন আগে হয়ে গেছে, আর ওই পাশে পজিশন চলছিল, তোমাদের ভিডিও দেখালাম, দেখতে পাচ্ছ। এবার রাত্রে পজিশন আছে আর ভোরবেলা কম্পিটিশন আছে, যারা আসবে চলে আসবে সকাল সকাল বন্ধুরা। ভোরবেলা চারটে পাঁচটা থেকে কম্পিটিশন চালু হয়ে যায়, সকাল সাতটা পর্যন্ত চলে। দেখতে পাচ্ছ সমস্ত মেশিনপত্র লাটানো আছে, আর ব্যাকে মাল বেঁধেছে কিরে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধ আছে, রোদ দিয়েছে প্রচুর, খাখা খাখা রোদ, কি বলবো তোমাকে। dadabhai sound, পাল্লা রোদ দেখতে পেলে। এবার শুধুমাত্র মাসিতলা বাকি আছে, মাসিতলার কাছে গেলেই কমপ্লিট হয়ে যাবে। ওখানে একটা সোলো আছে, দেখাবো, বাজাচ্ছে, বাজাতে বলবো গিয়ে বাজাবে। কারেন্ট দেওয়া আছে, এটা কারেন্ট দেওয়া নেই বলে বাজালো না, এইটুকুটাই। সে বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। শুধুমাত্র মাসিতলায় বাকি, বাকি সব সেট কমপ্লিট হয়ে গেছে। তো ভেতর দিকে আছে পুরো লাস্ট মাথায়, সে পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। ষোলো টাকা বাজাতে বলি। একা ষোলোর মাল আছে, কি সাউন্ড দেখি, রকেট।
আরে ইঁদুর হয়ে হাতির সঙ্গে লড়তে আসিস না, টিপে মেরে দেবো।
সামনে মা শীতলা সাউন্ড আছে, পুরো গুড়েঘর স্কুলের সামনে দেখতে পাচ্ছ। স্কুল চলছে, ওই কারণে মাল অফ আছে দেখতে পাচ্ছ, নাহলে মাল বাজতো। পুরো ডিজে সামনে ধরা এসেছে মা শীতলা সাউন্ড, মাকালপুর, সোমসারা, হুগলি। দেখতে পাচ্ছ সকালবেলা পজিশন হয়ে গেছে দেখতে পেলে পুরো, নাহলে বাজতো। স্কুল চলছে, স্কুল ওই জন্য অফ আছে। বৈকালবেলা সবাই চলে আসবে, বৈকালবেলা সারা বৈকালবেলা বাজবে, স্কুল কমপ্লিট হয়ে গেলে বাজবে আবার, চাপ নেই কোনো। দেখতে পাচ্ছ পুরো টিপটপ করে মেরে রেখে দিয়েছে মা শীতলা সাউন্ড। বায়া দেখাতে পারলাম না দুটো বক্সের, dadabhai sound আর মা শীতলা। কিছু করার নেই বন্ধুরা, আমারই দোষ, লেটে এসেছি ওই কারণে। ওটা আপডেট তোমাদের দিয়ে দিলাম। দেখতে পেলে পাশের দিকে যাবো, গিয়ে বাকি সেগুলোকে আবার দেখাবো। ও কমপ্লিট হয়ে গেল, ভুলে গেছি মনে করো, ভুলে ভুলে অভ্যাস হয়ে গেছে। ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যে মাল মাদার একটা ভিডিও আনবো ধনিয়াখালী, এরপরে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।